আচ্ছা যাই হোক আজকে আমরা আইসিটি তৃতীয় অধ্যায়ে দশমিক থেকে বাইনারি এর আগে কিন্তু একটা লেকচারে আমরা দেখছিলাম তাই না আজকে আরও কিছু দশমিক থেকে বাইনারি রূপান্তর আমরা করবো তো এখানে সংখ্যাটা দেখো এখানে দুইটা অংশ এটা হলো পূর্ণ অংশ এটা হলো ওয়াং অংশ এটাকে বাইনারি করা এক সিস্টেম আলাদা এটাকে বাইনারি করা সিস্টেম আলাদা তাই না মনে আছে তো তো আমি আগে এটাকে দুশো সাতান্নকে বাইনারি করি ঠিক আছে দুশো সাতান্নকে বাইনারি করতে গেলে দুশো সাতান্ন এটাকে দুই দিয়ে ভাগ করবো তাই না আচ্ছা দুই দিয়ে ভাগ করে আমি দেখাই এখানে দুইশো সাতান্ন দুই পাঁচ দুই দুগুনা চার এক সাত আট দুগুনা ষোলো এক তাহলে ভাগ ফল হলো একশো আঠাইশ ভাগশেষ কত এক তাহলে ভাগ ফল হলো একশো আঠাইশ হলো এক ঠিক আছে আবার দুই দিয়ে একশো আঠাশকে ভাগ করবো কত হবে বলো ছয় দুগুনা বারো চারশো চৌষট্টি ভাগ কিন্তু শূন্য আবার দুই দিয়ে চৌষট্টিকে ভাগ করো বত্রিশ বত্রিশ ভাগ্যের শূন্য দুই দিয়ে বত্রিশকে ভাগ করো ষোলো ভাগ্যের শূন্য দুই দিয়ে ষোলোকে ভাগ করো আট ভাগের শূন্য দুই দিয়ে আটকে ভাগ করো চার ভাগের শূন্য কতক্ষণ পর্যন্ত চলবে শূন্য যতক্ষণ পর্যন্ত ভাগ ফলে শূন্য না আসে দুই দুগুণে চার ভাগের শূন্য দুই দিয়ে দুইকে দুই ভাগশের শূন্য দুই দিয়ে যখন এককে ভাগ করবো এই জায়গায় তোমাদের মধ্যে একটু কনফিউশন আছে হ্যাঁ কনফিউশন নাই আসলে দুই দিয়ে এককে যখন ভাগ করবো দুই দিয়ে এককে আসলে ভাগ যায় না আমাদের আগের যে সিস্টেম ছিল সেখানে আমরা একটা দশমিক নিতাম নিয়ে এখানে একটা শূন্য দিতাম তো এখানে কিন্তু সেটা না এখানে আমার ভাগফলে একটা কিছু থাকবে পূর্ণ অংশই থাকবে এই জন্য এখানে কোনো বার যাচ্ছে না এই জন্য শূন্য শূন্য দুই শূন্য এখন দুই দিয়ে শূন্য দুই শূন্য গুণ করলে কত হয় শূন্য হয় এক হয় তাহলে ভাগ ফল শূন্য হলো ভাগশেষ এক হলো ভাগ ফল শূন্য হলো ভাগশেষ এক হলো তাহলে আমার দুইশো সাতান্নর বাইনারি আমরা কিন্তু অলরেডি পেয়ে গেছি এই সংখ্যাগুলোকে উল্টা দিক থেকে লিখতে হবে নিচ থেকে উপরের দিকে কত বলা একটা এক শূন্য কাটা এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা না আবার একটা এক আছে এই এই সংখ্যাটা বাইনারি হয়ে গেল কার বাইনারি হয়ে হয়ে গেল এটা সাতটা শূন্য ছিল আচ্ছা তাহলে সাতটা শূন্য আটটা শূন্য মাঝখানে ঢোকাই দিলাম তাহলে এই দুইশো সাতান্নর বাইনারি কিন্তু আমরা পেয়ে গেলাম এখন আমরা দশমিক তিন পাঁচ এটার বাইনারি করবো তাই না তো দশমিক তিন পাঁচ এটাকে আমরা কীভাবে করবো গুণ করব দুই দিয়ে আচ্ছা গুণ করে আমি যে যদি ভ্রমণ হয় তাহলে এখানে লিখবো পূর্ণ অংশ থাকলে এদিকে লিখবো আচ্ছা পাঁচ দুগুণা দশের শূন্য হাতে এক তিন দুগুনা ছয় এক সাত দশমিক দিয়ে দিলাম কোনো পূর্ণ অংশ নাই এখানে শূন্য হবে আবার দুই দিয়ে গুণ করো দুই শূন্য শূন্য পাঁচ সাত দুগুণা চোদ্দো চার হাতে এক হাতে একটা এদিকে চলে আসবে বুঝা গেল আবার দুই দিয়ে গুণ করো দুই শূন্য শূন্য চার দুগুণা আট হাতে কোনো কিছু নাই এদিকে শূন্য আবার দুই দিয়ে গুণ করো শূন্য ছয় আসলো আবার দুই দিয়ে গুণ করো দুই হাতে একটা এদিকে চলে আসলো আমি পাঁচবার গুণ করছি অলরেডি আর লাগবে না ঠিক আছে চারবার বা পাঁচবার করলেই হয় এখন এগুলোকে আমরা এই যে আমরা পূর্ণ অংশগুলো পাইলাম এগুলো পূর্ণ অংশ আর এগুলো হলো ভগ্নাংশ পূর্ণ অংশগুলো কোন দিক থেকে সাজাইতে হবে উপর থেকে নিচের দিকে সাজাইতে যাবে তাহলে আমি উপর থেকে নিচের দিকে যদি সাজাই তাহলে কি পাচ্ছি শূন্য এক দশমিক তো সামনে বসবে শূন্য এক শূন্য এক শূন্য এক এক ওকে তাহলে এখন পুরো সংখ্যাটা আমরা লিখি পুরো সংখ্যাটা আমার কী ছিল দুইশো সাতান্ন দশমিক তিন পাঁচ দুইশো সাতান্ন দশমিক তিন পাঁচ এটা কী সংখ্যা ছিল দশমিক সংখ্যা ছিল এটাকে বাইনারি করলাম বাইনারি করে কত পাইলাম একটা একের পরে সাতটা শূন্য না এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা শূন্য তারপরে আবার এক দশমিক এটা এই এই বিন্দুটাকে এখন আর দশমিক বিন্দু আলাদা হবে এটা এখন রেডিক্স পয়েন্ট এটা বাইনারি বিন্দু এখন যেহেতু এটা বাইনারি হলো এটা এখন বাইনারি পয়েন্ট ঠিক আছে বাইনারি বিন্দু শূন্য এক শূন্য এইটা বাইনারি হয়ে গেল ওকে কোনো প্রবলেম আছে নাই